সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের বাইম মাছ পদ্মা নদীর, আর এর সাথে সাথে পদ্মা নদীর বেলে মাছ রয়েছে। আর এই মাছ কিন্তু সচরাচর পাওয়া যায় না, বাইম মাছগুলো বর্তমানে কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই যে দেখতেছেন পদ্মা নদী, এই পদ্মা নদী থেকে কিন্তু জেলে ভাইরা ধরে নিয়ে আসে অরিজিনাল পদ্মা নদীর মাছ। যাদের কেনার ইচ্ছে অতি শীঘ্রই চলে আসতে পারেন ঢাকা দোহার মৈনট ঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত পদ্মা নদীর পাড়েই কিন্তু পাইকারি মাছের বাজার। আর এখানে প্রতিদিনই কিন্তু মাছ বিক্রি করা হয় ভোর পাঁচটায় থেকে সাতটা পর্যন্ত। যদি সাতটার পরে আসেন তাহলে কিন্তু মাছ আপনি নাও কিনতে পারেন, কিসের জন্য সাতটার মধ্যে কিন্তু মাছ বেচা কিনে পড়ায় শেষ পর্যায়ে হয়ে যায়। চলেন যাই দেখি মাছের দাম দর কীরকম যাচ্ছে।
কতক্ষণ? কত? এক হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো, কিছু রাখা নাই।
দেখেন বড় বড় সাইজের বাইম মাছ, এই মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি দেখতেছি নিলামে। আর নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলে চোখ রাখেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন।
আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, কিছু রাখা নাই।
যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকেন।
আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো সতেরোশো লেখেন।
আর নিত্য নতুন ভিডিও মাছের দাম দেখতে চাইলে অবশ্যই সাথে থাকবেন আশা করি সবসময়। আরও দেখেন যে এখানে বড় বড় সাইজের বাইলা মাছ অরিজিনাল পদ্মা নদীর বর্তমানে কিন্তু পাওয়া যাচ্ছে।
হাজার ছয় হাজার ছয় হাজার টানেন। পাঁচ হাজার আটশো
এই মাছগুলো কিন্তু অনেক দিন পাওয়া যায় না, আপনারা জানেন।
কত?
বর্তমানে কিন্তু বড় বড় সাইজের বাইলা মাছগুলো উঠতেছে।
বারোশো বারোশো টাকা, বারোশো তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 চোদ্দ টাকা, বত্রিশশো।
আর এই মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু খাবার। আর এই মাছের অনেকই চাহিদা রয়েছে। দেখেন নিলাম, দেখেন মাছের কত টাকা নিলামে ওঠে দাম দর দেখুন।
হাসান ভাই, এই কতক্ষণ? কত? কত? কতক্ষণ? হয় পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, পঁচিশশো। হাসান ভাই,
হ্যাঁ মুরব্বীরা
হয় কতক্ষণ?
তিন হাজার পনেরো টাকা বত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা চার হাজার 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 বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো ষোলো টাকা ষোলো টাকা চুয়াল্লিশশো চুয়া টাকা চুয়াল্লিশশো চুয়া টাকা ছয়চল্লিশ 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 টানেন। এই মাঝে ভাই পিছা হেন
এই মুরব্বি জাহান, এই মুরব্বি, এই করেন করেন করেন, এই মুরব্বি জাহান, এই করেন, এই বাইলে গেল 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 বাইলে গেল,
কতক্ষণ কত? চুয়াল্লিশশো কত? দুই হাজার তিন হাজার দুই হাজার বাইশশো টাকা বাইশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো আটশো টাকা আড়াইশো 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 আটশো টাকা মাস্টার ডাল আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা এক দুই আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো টাকা হয় ছাব্বিশশো।
এই বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল, বড় বাইলে গেল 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 বড় বাইলে গেল,
এই ওটাই ডাল উঠে যান।
পাকা আটশো, পাকা সাতশো রেখা, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ টাকা, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, ওই নয়শো পরান কাকা, নয়শো, পাকা এক হাজার, পাকা আটশো, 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 পাকা আটশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, এগারোশো, পাকা এগারোশো, বারো, পাকা বারোশো, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ হারান বারোশো পঞ্চাশ ভাই।
এই জপার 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 জপার, এই জপার,
ভাই কত? পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ কিলা, পাকা আটশো পঞ্চাশ কিলা, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, নয়শো রেখা, পাকা নয়শো, নয়শো, পাকা নয়, নয়শো রেখা, পঞ্চাশ কিলা, পাকা নয়শো, নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পাকা নয় পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ হারান নয়শো পঞ্চাশ।
বাইলে গেল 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 বাইলে
পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চা, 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 পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চা, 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 পিছনে বারোশো পঞ্চাশ টাকা। এগারো তিরিশ কত
গেল
পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা তেরো, পাকা তেরো, পাকা চোদ্দ, চোদ্দ, পাকা চোদ্দ, পাকা পনেরো, পাকা ষোলো, পাকা ষোলো, পাকা সতেরো, পাকা আঠারো, পাকা আঠারো, পাকা আঠারো, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একুশশো, পাকা একুশ, পাকা বাইশশো, পাকা বাইশশো তেইশশো, পাকা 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 চব্বিশ, পাকা চব্বিশ, পঁচিশ, পাকা পঁচিশ, পাকা পঁচিশ, পাকা পঁচিশ, ছাব্বিশ, পাকা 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 ছাব্বিশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ। কত পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, কত গোস? পাকা বারো, পাকা বারো, তিনজন হয়েছে আগে। পাকা বারো মধ্যে ডবল, পাকা তেরো ডবল, পাকা তেরো, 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 পাকা তেরো পঞ্চা, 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 তেরো পঞ্চাশ, তেরো পঞ্চা, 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 চোদ্দ ডবল, চোদ্দ ডবল, চোদ্দ, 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 চোদ্দ সরান আয় চোদ্দ।
পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ হারান চোদ্দশো।
হ্যাঁ, ঘোরা গেল, ঘোরা গেল, ঘোরা গেল, ঘোরা গেল, ঘোরা গেল, ঘোরা কি গেল, ঘোরা কি গেল,
আয় পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা সাতশো কিনা, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ কিনা, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, আটশো দেন।
এই ঘোরা গেল, ঘোরা গেল, ঘোরা গেল, ঘোরা গেল, ঘোরা গেল, ঘোরা গেল।
আটশো।
পাগা পাঁচশো রেখা, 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 পাগা পাঁচশো, পাগা পাঁচশো রেখা, পাগা পাঁচশো রেখা, পাগা পাঁচশো, পাগা পাঁচশো, পাগা পাঁচশো, এগারোশো বাবা, পাগা পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা।